বন্ধু, আমি এখন দাঁড়িয়ে আছি বেতালিয়াতে। তোমরা জানো আজকে মোটামুটি কম্পিটিশান না বি হোক, মোটামুটি রানিংয়ে পারমিশন দিয়েছে 6টা বক্সের উপরে পুলিশ। আমি এখন দাঁড়িয়ে আছি চন্দনা মিউজিক কাছে। অনেক জায়গায় কম্পিটিশান হচ্ছে, ঠিক আছে, কাঠপুরে কম্পিটিশান হচ্ছে, সেখানে ভিডিও করতে দিচ্ছে না। এখানে আরও একটা সেট আপ টেস্টিং করছে, সেই ভিডিও বি তোমাদেরকে দেখাচ্ছে।
দেখতে পাচ্ছ চন্দনার এটা নাম প্লেট, এটা হচ্ছে তার হচ্ছে মেশিন সেট আপ, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আরও ওদিকে আছে মেশিন, দেখতে পাচ্ছ মেশিনগুলো, কিছু ঘন্টার পর ফিটিং হবে। আর এদিকে আছে, এই গাড়িতে এসছে এখন, এখন মালটা নামবে, ঠিক আছে। আর সেখানে যে গাড়ির মধ্যে নামাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক ফিটিং চলছে, আর কাঠপুরা বক্স কম্পিটিশান হচ্ছে, ঠিক আছে, সেখানে ভিডিও করতে দিচ্ছে না, এখানেই ভিডিও করতে দিচ্ছে না, ঠিক আছে।
এই চন্দনা এই খাজা বাবা চলে এসছে, তারই মধ্যে ফিটিং হবে। এখানে একটা জিনিস আমার অনেক ভালো লাগছে এখানে এসে, মোটামুটি যাবি মাল বাঁধা হচ্ছে সব খাজা বাবার
আমি লুকিয়ে ভিডিও করেছি, তোমাদের ফুল ভিডিও দেখে নাও। আর একটা সেটা বাজছে, সেই ভিডিও আমি এই ভিডিওর মধ্যে জুড়ে দিচ্ছি, তোমরা ফুল ভিডিও দেখতে থাকো।
উপরে মতন, ঠিক আছে।
রাস্তা তো আপনাদের ছাড়তে হবে।
DJ MX Concansi.
DJ MX.